হাই, আসলে অনেক দিন থেকে আমি তোমার ফলো করি। হ্যাঁ, একটা কথা কোয়ার আসলো, আহ, নামটা আমি জানতে চাই। অনেক দিন থেকে আমি ফলো করি, তো নামটা কি বলা যাইব?
আমার নাম শর্মিষ্ঠা।
আহ, আসলে তোমার নাম্বারটা আমার একটু আহ, দিবাই?
আচ্ছা লেখো, nine three double six zero zero zero.
আসলে ফোন নাম্বারটা লোয়া হয়েছে কি তাহলে জানো তো তুমি? একটু পরে কথা হইব কিন্তু, ঠিক আছে? মন থেকে আসলে ভালো পাই, মিস করবো না, ঠিক আছে? একদম কিন্তু মানতে লাগবো। বাড়িতে গিয়ে কথা হইব, ঠিক আছে?